সতীশ চন্দ্র সামন্ত চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে হলদিয়ার রামনগর কলোনিতে শীতবস্ত্র বিতরণ ও ট্রাই সাইকেল বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। 11 জন দিব্যাঙ্গকে ট্রাই সাইকেল প্রদান ও 1000-এরও বেশি দুস্থদের শীতবস্ত্র প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক মিলন মণ্ডল, মহিষাদল ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি গৌতম মহারাজ। এছাড়াও উপস্থিত ছিলেন হলদিয়ার বেশ কিছু শিল্প সংস্থার আধিকারিকগণ।
আরে।
তোমরা এগিয়ে ওই গাড়ি আগিয়ে না গিয়ে ক্যামেরা অসুবিধা।
কি করলেন? এক মাস নয়, সারা বছর ধরেই বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করে বেড়ায়, মানুষের পাশে থাকে।
দেখুন, আমরা সতীশ সামন্ত চ্যারিটেবল ট্রাস্ট, সতীশ সামন্তের নামাঙ্কিত চ্যারিটেবল ট্রাস্ট, আমরা চেষ্টা করি মানুষকে সঙ্গে নিয়ে মানুষের পাশে থাকা। আমরা সারা বছর ধরে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি, আপনারা নিশ্চিতভাবে জানেন। এবং আজকের আমরা এই বছরের শুরুতে সবাইকে নূতন বছরের শুভ নববর্ষ জানাই। এবং আমরা আজকে এই এলাকার মানুষের চোখের সমস্যা অনেক, মানুষের চোখের সমস্যার জন্য আমরা আজকের I camp করেছি, ওনাদেরকে ফ্রিতে চশমা দেওয়া এবং ড্রপ দেওয়া। তাছাড়া যেনাদের চোখের ছানি অপারেশন যদি করতে হয়, ট্রাস্টির পক্ষ থেকে ফ্রিতে আমরা অপারেশনেরও ব্যবস্থা করব। এছাড়া কিছু দুস্থ মানুষকে, কয়েক হাজার দুস্থ মানুষকে আমরা এই শীতের সময় চাদর এবং কম্বল দিয়ে সহযোগিতা করলাম। এছাড়া আমরা আজকের গোটা দশেক ট্রাই সাইকেল, যেটা ব্যাটারি চালিত ট্রাই সাইকেল, আমরা আজকের আমাদের ট্রাস্টির তরফ থেকে প্রদান করলাম এবং বিশেষভাবে প্রতিবন্ধী মানুষরা খুব খুব খুশি।
দেখুন, সেবা অবশ্যই করা উচিত, আমাদের কর্তব্য সেবা করা। সতীশ সামন্ত ট্রাস্ট এই যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগ নিয়ে অবিরত চলুক, আমরা সেই প্রার্থনা করি।
বলছি, আরো মানুষের পাশে কি থাকা উচিত?
অবশ্যই, মানুষ মানুষের জন্য, মানুষের পাশে থাকাই আমাদের কর্তব্য।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.
আচ্ছা, আপনাদের সঙ্গে থাকি, আপনারা সহযোগিতা করেন। আমরা মঞ্চ থেকেই চাদরগুলো এখান থেকে দেব, আর কম্বলগুলো আমাদের।